সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো টয়োটা ব্র্যান্ডের সেভেন সিটার এক্স স্মার্ট গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালার, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা। সো এই গাড়িটা আলহামদুলিল্লাহ একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে। তারপর আপনাদেরকে আমি একে একে দেখানোর চেষ্টা করব। গাড়িটিতে আপনারা এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, দেখেন কতটা ক্লিন অবস্থাতে রয়েছে এবং বনারে কোনো প্রকার কিন্তু রঙের স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না আপনারা। মাঠগাড়ির ক্রস ভিউ গুলো খেয়াল করেন, দেখেন একেবারে অরিজিনাল ফিটিং এ রয়েছে, সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন, চাকার যে ভিড় আছে এভাবে অনেকদিন ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু এই গাড়িটিতে আপনারা দুই দরজা পেয়ে যাচ্ছেন পাওয়ার। তো এইভাবে প্রেস করে ছেড়ে দিলে কিন্তু অটোমেটিকলি দরজাগুলো ওপেন হয়ে যাবে এবং উপরে সিলিংটাও অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন, রয়েছে সেন্ট্রাল এসির ব্যবহার। উপরে পেয়ে যাচ্ছেন আপনার একটা সিলিং মনিটর। তো এছাড়াও যদি আমি আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করি ড্রাইভিং সিটটা, সেটা কিন্তু অনেক বেশি ভালো পাচ্ছেন। গাড়িটিতে রয়েছে পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার। আর মিটারটা দেখেন কত সুন্দর একটা মিটার পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে আপনারা। উপরে যে ড্যাশবোর্ডটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দরজার প্যাডগুলো ভালো পাচ্ছেন আপনারা এবং কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যদি আপনি একটা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের একটা এক্স স্মার্ট গাড়ি দেখতে চান বা নিতে চান, তাহলে আপনি চাইলে আমাদের এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির পিছন সাইডটা দেখেন, এখানে যে স্টিকারটা রয়েছে সেটা কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার, তার মানে পিছনে যে গ্লাসটা রয়েছে সেটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। পিছন দিক থেকেও আলহামদুলিল্লাহ রঙের কোনো কাজ কাম আপনারা পাচ্ছেন না। নাম্বার প্লেটটা দেখেন কত সুন্দর কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই, তবে হালকা একটু লালচে হয়ে গেছে, তবে নাম্বার প্লেটটা একেবারে অক্ষত অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আমি পিছন দিক থেকে দেখানোর চেষ্টা করি, গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সিএনজি সিলিন্ডার। আর ভিতরে ভিউটা এক নজর দেখানোর চেষ্টা করব, সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। আর পিছনে যে ব্যাকডালার জুড়িগুলো আছে সেগুলো কিন্তু একেবারে অরিজিনাল গেটআপে পাচ্ছেন, কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। আর যদি আপনাদেরকে আমি বাম পাশের রঙের ভিউটা বা ক্রস ভিউগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন একেবারে অরিজিনাল পাচ্ছেন। আর প্রত্যেকটাতেই কিন্তু দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের হোয়াইট পাল কালার। আর এই গাড়িটা কিন্তু এই পাশেও আপনারা এই পাওয়ার ডোর পেয়ে যাচ্ছেন, তো দুইটা দরজায় কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা যারা দেখতে চাচ্ছেন সরাসরি বা নিতে চান বা আস্কিং রেট সম্পর্কে কথা বলতে চান, তারা অবশ্যই জিলানী মাঠে আসতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারেও কথা বলতে পারেন। সো এখন আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটুকু দেখিয়ে দেবো। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের দুই হাজার সিসির ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন যদি এক কথায় বলি অনেক বেশি ভালো রয়েছে, দেখেন কোনো প্রকার ঘামা নেই, একেবারে চকচকে ঝকঝকে অবস্থা রয়েছে। এবং সামনের দিক থেকে যে মার্শালটা পাচ্ছেন সেটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এখন পর্যন্ত রং করা হয়নি। আর সামনে যে হেডলাইট গুলো সেগুলো কিন্তু অরিজিনাল কয়টু লেখা পেয়ে যাচ্ছেন এবং বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা এক্স স্মার্ট এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য জিলানী মার্ট থেকে মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই আলোচনা করার অপশন থাকবে, তার জন্য আমাদের জিলানী মাঠে আসতে হবে। আমাদের location Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সেই নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য।